C A A N P R N R C, আপনারা হয়তো সকলেই জানেন বর্তমানে C A A কিন্তু লাগু হয়েছে দু হাজার চব্বিশ সাল থেকেই এবং দু হাজার পঁচিশ সালে এই N P R এবং এনআরসির দিকে কিন্তু দেশ হাঁটতে পারে। কিন্তু এর মধ্যেই অনেক খুশির খবর কিন্তু প্রতিনিয়ত চলে আসছে, বাংলাদেশি হিন্দুদের ভয় শেষ, সুসংবাদ রয়েছে। তো এই C A A এর মাধ্যমে কি সুসংবাদ রয়েছে, কাদের জন্য এটা ভালো, কাদের জন্য খারাপ, কিভাবে বা বাংলাদেশি হিন্দুদের ভয় শেষ হলো, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, নাগরিকত্ব সংশোধনীয় আইনের C A A নিয়মাবলীর একটি ধারা সংশোধন করলো কেন্দ্রীয় সরকার। এতদিন নাগরিকত্ব সংশোধনীয় আইনের আওতায় ভারতের নাগরিকত্বের আবেদন করার জন্য আফগানিস্তান, বাংলাদেশ এবং পাকিস্তানের কোনো সরকারি কর্তৃপক্ষের প্রদান করা ডকুমেন্টস কিন্তু জমা দিতে হতো। ওই নথির ভিত্তিতে বোঝা যেত যে যে আবেদনকারী রয়েছে সে কোথা থেকে এসেছে, আফগানিস্তান, বাংলাদেশ নাকি পাকিস্তান থেকে। এবং এই নয়া নিয়ম অনুযায়ী ভারতের কেন্দ্রীয় সরকার বা কোনো রাজ্য সরকারের বা অন্য কোনো কোয়াসি জুডিশিয়াল বা কোনো প্রশাসনিক ইনস্টিটিউটের বা আপনারা কর্তৃপক্ষের তরফে জারি করা যদি কোনো ডকুমেন্টস নথি জমা দেন, সেক্ষেত্রেও কিন্তু আপনারা নাগরিকত্বের আবেদন করতে পারবেন। আর সেই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে বিজেপি নেতা। তার মতে এই ভারত সরকারের সেই সিদ্ধান্তের ফলে বাংলাদেশের হিন্দুরা অত্যন্ত লাভবান হবেন। যারা নিজেদের ভিটেমাটি ছেড়ে চলে এসেছেন তাদের জন্য কিন্তু এটা ভালো। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে এই যে আপনি বাংলাদেশ থেকে বা পাকিস্তান থেকে বা আফগানিস্তান থেকে এসেছেন, সেক্ষেত্রে সেই গভর্নমেন্টের একটা ডকুমেন্টস দিতে হতো C A A আইনে, কিন্তু বর্তমানে একটা ধারা কিন্তু সেখানে আপডেট করে বা পরিবর্তন করে বা একটা নতুন করে সুবিধা যুক্ত করে বলা হয়েছে আপনি যদি সেই ডকুমেন্টসটা না দিতে পারেন সেক্ষেত্রেও আপনি আবেদন করতে পারবেন। তো কিভাবে আবেদন করবেন সেটাই আমরা এবার দেখি। দেখুন, কেন হিন্দুরা বাড়ি ছেড়ে এসেছিলেন সেটাও কিন্তু দেখা হচ্ছে। দেখুন, বিজেপি নেতা বলেন যে এই যে ঘোষণা করা হয়েছে সেটাকে স্বাগত জানাচ্ছি। কোন পরিস্থিতিতে পূর্ব পাকিস্তান এবং বাংলাদেশের অনেক হিন্দু বাড়িঘর ছেড়ে চলে এসেছে সেটাও কিন্তু বিবেচনা করে দেখা হচ্ছে এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক কিন্তু সেটা দেখছে। বৈদেশিক মূল প্রমাণ করার জন্য বা নথির ক্ষেত্রে নাগরিকত্ব সংশোধনীয় আইনের বা C A A নিয়মাবলী সংশোধন করেছে সরকার। এমনিতে দু হাজার উনিশ সালে নাগরিকত্ব সংশোধনীয় আইন অনুযায়ী C A A এর আওতায় ভারতীয় নাগরিকত্বের আবেদন করার জন্য সংশ্লিষ্ট আবেদনকারীকে ঘোষণা করতে হয় যে তিনি বিদেশি। সেই মতো আইনের ওয়ান এ শিডিউলে নটি নথির উল্লেখ করা আছে যা আফগানিস্তান, বাংলাদেশ বা পাকিস্তানের কোনো সরকারি কর্তৃপক্ষ জারি করেছে। সেক্ষেত্রে ওই আবেদনকারীর বা তার মানে পূর্বে কোথায় বাড়ি ছিল সেটা থেকে কিন্তু খুব সহজেই বোঝা যেত। কিন্তু বর্তমানে কি করা হয়েছে, C A A এর যে যে সুবিধা, আবেদনকারীদের কি সুবিধা হবে সেটা যদি আমরা এখন দেখি। দেখুন, এখন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে যে নিয়ম সংশোধন করা হয়েছে তাতে ওই বিষয়টি অপরিবর্তিত রাখা হয়েছে। অর্থাৎ আগে যে নিয়মটা ছিল সেটা অপরিবর্তিত রাখা হয়েছে, কিন্তু বাড়তি হিসাবে যোগ করা হয়েছে একটি নিয়ম। সেই নিয়মটা কি? দেখুন, যে নিয়ম অনুযায়ী ভারত সরকার বা ভারতের রাজ্য সরকার বা ভারতের কোনো কোয়াসিল জুডিশিয়াল সংস্থার জারি করা কিন্তু নথিও বৈধ বলে বিবেচনা করা হবে। তার ফলে নাগরিকত্ব সংশোধনী আইনের আওতায় জমা পড়া আবেদন খতিয়ে দেখার সময় কোনো খামতি ধরা পড়লে সরকারি আধিকারিকদের হাতে বাড়তি একটা বিকল্প থাকবে। আমরা যদি দেখি আপাতত কারা এই সুবিধা পাবেন, দেখুন, নাগরিকত্ব সংশোধনীয় আইনের CAA নিয়মাবলী অনুযায়ী আবেদনকারীর ধর্মের স্বীকৃতির জন্য স্থানীয় পুরোহিত বা নামকরা স্থানীয় কমিউনিটি ইনস্টিটিউটের প্রদত্ত শংসাপত্র লাগবে। সেই শংসাপত্র বা সার্টিফিকেট বাধ্যতামূলক। এমনিতে নাগরিকত্ব সংশোধনীয় আইনের মাধ্যমে দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের আগে আফগানিস্তান, বাংলাদেশ বা পাকিস্তান থেকে ভারতে আসা ছটি অমুসলিম সম্প্রদায়ের মানুষকে নাগরিকত্ব প্রদান করা হয়, এটা আপনারা সকলেই জানেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো CAA নিয়ে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাছাড়া আপনারা কিন্তু আমাদের যে ওয়েবসাইট রয়েছে W W dot Yoo Bong dot in, সেখানেও ভিজিট করতে পারেন, সেখানেও কিন্তু প্রতিনিয়ত আপডেট আপনারা পেতে থাকবেন। তাছাড়া আপনাদের মোবাইল ফোনে আপনারা যদি এই আপডেটগুলো পেতে চান তাহলে দেখুন আপনারা আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আর টেলিগ্রাম গ্রুপ রয়েছে ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে জয়েন করতে পারেন। সেখানে কী হবে, প্রতিনিয়ত আপনাদের যে কোশ্চেন কোনো যদি জানার থাকে আপনারা পার্সোনালি মেসেজ কিন্তু করতে পারবেন। সম্পূর্ণ বিনামূল্যে সেই হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম গ্রুপে আপনারা জয়েন হতে পারেন। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করবো। আশা করি আপনারা বুঝতে পারছেন। কোনো রকম প্রবলেম থাকলে, CAA নিয়ে কোনো কোশ্চেন থাকলে আপনারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ।